পশ্চিম শিলচর কলেজে শান্তিপূর্ণভাবে সম্পন্ন হল দু হাজার পঁচিশ সালের ছাত্র সংসদ নির্বাচন। মঙ্গলবার অনুষ্ঠিত এই নির্বাচনে ছাত্রছাত্রীরা গণতান্ত্রিকভাবে তাদের ভোটাধিকার প্রয়োগ করে। এদিন মোট দশটি পদের মধ্যে সাতটি পদে প্রার্থীরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হন। সাধারণ সম্পাদক, সমাজসেবা সম্পাদক এবং ম্যাগাজিন সম্পাদক এই তিনটি পদে ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়। কলেজের অধ্যক্ষ ডক্টর তাজউদ্দিন খানের তত্ত্বাবধানে সকাল থেকে ভোট গ্রহণ প্রক্রিয়া শুরু হয় এবং বিকেলের দিকে রিটার্নিং অফিসার তথা অধ্যক্ষ ডক্টর তাজউদ্দিন খান তিনটি পদের ফলাফল ঘোষণা করেন। ফলাফলে সাধারণ সম্পাদক পদে জয়ী হন মুজাহিদুল ইসলাম, তিনি পেয়েছেন একশো তিয়াত্তরটি ভোট। সমাজসেবা সম্পাদক পদে জয়ী হন মাসুম আহমদ দুশো বাহান্নটি ভোট পেয়ে এবং ম্যাগাজিন সম্পাদক পদে দুশো আঠারোটি ভোট পেয়ে জয়ী হয়েছেন আনোয়ারুল ইসলাম বড়ভূইয়া। ফলাফল ঘোষণার পর বিজয়ীদের কলেজ প্রাঙ্গণে ফুলের গামছা দিয়ে সংবর্ধনা জানানো হয়। পরবর্তীতে কলেজ চত্বর থেকে বিজয়ীদের অভিনন্দন জানাতে উপস্থিত ছিলেন শিলচর জেলা পরিষদের সদস্য নূর ইসলাম বড়ভূইয়া, জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক দিলওয়ার হোসেন লস্কর, জেলা এনএসইউআই সভাপতি চন্দন মজুমদার সহ অনেকে। উপস্থিত নেতৃবৃন্দ ছাত্রছাত্রীদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে শুভেচ্ছা জানান। বিজয়ী ছাত্রনেতা মুজাহিদুল ইসলাম কলেজ কর্তৃপক্ষ এবং সহপাঠীদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন।
N S U I জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। N S U I জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
N S U I long live! Long live, long live! N S U I long live! Long live, long live! Gaurav Gogoi জিন্দাবাদ! জিন্দাবাদ, জিন্দাবাদ। গৌরব গগৈ জিন্দাবাদ! জিন্দাবাদ, জিন্দাবাদ। কৌশিক কাশ্যপ জিন্দাবাদ! জিন্দাবাদ, জিন্দাবাদ।
ওয়েস্ট শিলচর কলেজে দুই হাজার পঁচিশ বিত্তীয় বর্ষীয় স্টুডেন্ট ইউনিয়ন নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল। সেই নির্বাচনে আমাদের এই স্টুডেন্ট ইউনিয়নে দশটি পদ ছিল। সেই দশটি পদের মধ্যে সাতটি পদ বিনা প্রতিদ্বন্দ্বিতায় ওনারা নির্বাচিত হয়েছেন। তিনটি পদের জন্য আজকে নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল। যে তিনটি পদ হলো জিএস জেনারেল সেক্রেটারি পদ এবং সোশ্যাল সার্ভিস সেক্রেটারি এবং ম্যাগাজিন সেক্রেটারি। এই তিনটা পদের জন্য আজকে নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল। সেই নির্বাচনে আমি একজন জিএস পদপ্রার্থী ছিলাম। আমি আপনাদের সবার দোয়া ও আশীর্বাদে আমাদের ওয়েস্ট শিলচর কলেজের ছাত্রছাত্রীদের তাদের মহামূল্যবান ভোটের বিনিময়ে আজকে আমি নির্বাচিত হয়েছি। এখানে আমাদের প্রেসিডেন্ট, আমাদের ওয়েস্ট শিলচর কলেজের প্রেসিডেন্ট মিস্টার মাসুম আহমেদ লস্কর, উনি বিনা প্রতিদ্বন্দ্বিতা সিলেকশন হয়েছেন। বাকি আরো অন্যান্যরা আমাদের সদস্য আছেন। তো আজকে আমরা খুব সুন্দর এবং সুষ্ঠুভাবে এই নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল। ছাত্রছাত্রীদের মধ্যে নির্বাচনের যে উৎসাহ উদ্দীপনা তা আমরা দেখতে পেয়েছিলাম। এবং আজকে আমি বিশেষ করে ওয়েস্ট শিলচর কর্তৃপক্ষ আমাদের তথা আমাদের ওয়েস্ট শিলচর কলেজের মহামান্য প্রিন্সিপাল ডক্টর তাজউদ্দিন খান ওনাকে আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং সঙ্গে আমাদের অন্যান্য শিক্ষক শিক্ষিকাগণরা ওনারা তাদের আন্তরিকতার মাধ্যমে, অতি পরিশ্রমের মাধ্যমে এই নির্বাচন সুষ্ঠু এবং সুন্দরভাবে সম্পূর্ণ করেছিলেন। সঙ্গে আমাদেরকে স্থানীয় মানুষ এবং আমাদেরকে জেলা প্রশাসন এবং সাংবাদিক বন্ধুগণ সবাই মিলে আমাদেরকে সহযোগিতা করেছেন। সবাইকে আমরা আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি এবং সবাইকে সবাইকে আমরা অনুরোধ করছি, আপনারা আপনারা আমাদের জন্য আন্তরিকভাবে দোয়া আশীর্বাদ রাখবেন, যাতে আমরা আমাদের পদের মর্যাদা রক্ষা করতে পারি।
আজকে ওয়েস্ট শিলচর কলেজে স্টুডেন্টের যে ইউনিয়নের ইলেকশন ছিল, তো দেখা গেছে দশটা মানে পদ আছে, দশটা পদের মধ্যে সাতটা পদ ইলেকশনে গেছে গিয়া। তো তিনটা পদ যে ইলেকশন হয়েছে, তো যারা জিতেছে তারাকে সবচেয়ে শুভেচ্ছা জানাচ্ছি, যারা হেরেছে তাদেরকেও শুভেচ্ছা জানাচ্ছি, কারণ একই কলেজের স্টুডেন্ট, একই সঙ্গে চলাফেরা, তাদের হার জিত কোনো কিছু না, এগুলা সব জিনিসে হার জিত হয়। আর আমাদের এনএসইউর পক্ষ থেকে আমি শুভেচ্ছা জানাচ্ছি আমার যারা জিতেছে, আর ছাত্র সবাইকে আমি শুভেচ্ছা জানাচ্ছি যারা জিতেছে। আর এই বলে আমার
শিলচর কলেজে আজকে ছাত্র ইউনিয়নের নির্বাচন আসলো, তো আমরা কাছাড় জেলা কংগ্রেসের পক্ষ থেকে তথা শিলচর সমষ্টির জেলা পরিষদ সদস্য নুর ইসলাম বড়ভূঁইয়া এবং শিলচর এনএসইউআইয়ের পক্ষ থেকে আমরা নির্বাচনে এসেছিলাম। খুব সুন্দরভাবে নির্বাচন সম্পূর্ণ হয়েছে। এটা একটা বন্ধুত্বপূর্ণ নির্বাচন, খুব সুন্দরভাবে সফল হয়েছে এবং যারা জয়ী হয়েছেন সবাইকে আমি কাছাড় জেলা কংগ্রেস তথা কাছাড় এনএসইউর পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি। তৎসঙ্গে ওনাদের ভবিষ্যৎ উজ্জ্বল কামনা করছি এবং আগামী দিনে ওয়েস্ট শিলচর কলেজের যে উন্নতির কারণে ওনারা কাজ করে যাবেন, এই পরামর্শটুকু দিয়ে আমি।